প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। AR কৃষি উদ্যোক্তা সেন্টার থেকে আপনাদেরকে জানাই স্বাগত। আমাদের এই ট্রিপলস এক গ্রেডের বাচ্চাগুলোর বয়স হচ্ছে আজকে একদিন। আজকে সকালে আমরা এগুলো বোর্ডিংয়ে ছাড়ছি। বোর্ডিংয়ে ছাড়ার সময় কোন মেডিসিনটা দিছি সেটা অবশ্যই আপনাদেরকে ভিডিওতে দিছি, আপনারা দেখবেন। যারা দেখেন না তারা অবশ্যই আমার চ্যানেল পেজে গিয়ে দেখে আসবেন আমরা বোর্ডিংয়ে ছাড়ার সময় কোন মেডিসিনটা দিয়েছি মুরগিগুলোকে। তো এই গরমের মধ্যে আপনারা বোর্ডিংয়ে 500 মুরগির জন্য কয়শো ওয়াট করে ব্যবহার করবেন সেটা নিয়ে আজকে আলোচনা করা হবে। তো যারা রেগুলার আমার ভিডিও দেখেন তারা অবশ্যই বুঝতে পারবেন আমরা 500 মুরগিতে কত ওয়াট ব্যবহার করে থাকি, কতটুকু প্রয়োজন হয়ে থাকে মুরগির জন্য, সেটা আমরা খামারের মধ্যে থেকে পরিচর্যা করে থাকি। চলুন আলোচনা করা যাক আজকের ওয়েদার অনুযায়ী আমরা কতটুকু ওয়াট ব্যবহার করেছি বোর্ডিংয়ের মধ্যে। আমরা এখানে বোর্ডিং করেছি 500 মুরগির জন্য একটা করে বর্ডার। আমাদের এখানে বাচ্চা হচ্ছে 3000। তো আমাদের 3000 বাচ্চার মধ্যে এক বোর্ডিংয়ের মধ্যে আমরা 200 ওয়াট করে ব্যবহার করেছি, মাত্র 200 ওয়াট করে ব্যবহার করেছি আমরা। একটা শেডের মধ্যে আমরা 200 ওয়াট করে ব্যবহার করেছি 500 মুরগির জন্য। আমাদের একটা মুরগি হচ্ছে 3000। 3000 মুরগির জন্য আমরা বোর্ডিং করেছি হচ্ছে ছয়টা। ছয়টা বোর্ডিংয়ের মধ্যে আমাদের ওয়াট জ্বলতেছে মাত্র 1200 ওয়াট। তো বিদ্যুৎ সাশ্রয়ের জন্য এবং মুরগিকে সুস্থ রাখার জন্য যদি আপনারা বাচ্চার বোর্ডিং কীভাবে করবেন সেটা জানতে চান, তাহলে অবশ্যই আমার চ্যানেলে চোখ রাখবেন। যারা রেগুলার আমার ভিডিও দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তারা অনেক কিছু শিখতে পারবেন, জানতে পারবেন, কারণ আমরা নিজেদের খামারে নিজেরাই সব কিছু পরিচালনা করে নিজেরাই ভিডিও দিই। আমরা অন্য কোনো ফার্ম থেকে কোনো ভিডিও কালেকশন করি না। যার ফলে আপনারা যদি কোনো কিছু অভিজ্ঞতা সম্পর্কে জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। আর আমাদের যদি কোনো রকম ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে সেটা জানিয়ে দিবেন, আমরা ওটা শুধরানোর চেষ্টা করব। সবাই দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।